তো দেখো আজকে সকাল থেকে শুরু করেছি এগুলো গোছানো। Good morning. তো ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে সকালের দিকে অনেকগুলো কাজ সেরেছি, রান্না তো হয়ে গেছে, স্নান পুজো হয়ে গেছে, কিন্তু গোছানোটা হচ্ছিলই না। ব্যাগে করে করে রেখেছিলাম শীতকালের পোশাক। এখন তো শীতকালীন যে ওয়েদারটা আস্তে আস্তে চলে যাওয়ার টাইম, কারণ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকেই গরমটা কিন্তু হালকা হালকা পড়তে শুরু করেছে বা করে। এখনও মোটামুটি যে খুব শীত আছে এটা কিন্তু বলা যায় না। তো আজকে রান্না তো হয়ে গেছে, আজকে কিন্তু মসুর ডালের বড়া আর ডাল করেছি। ডাল তো করেই রেখেছিলাম অবশ্য। তো চলো দেখাই, আর কিছুটা কাজ এগিয়ে নিই, পরে আবার আসছি কথা বলতে। এখানে ডাল হয়েছে, ডালটা ওই পেঁপে দিয়ে একটু মুসুর ডাল, আর আছে পেঁয়াজ কলি আলু ভাজা। ডিমের তরকারি অনেকটাই ছিল, তো সেইটুকু রেখে দিয়েছি, স্যার তো খেয়ে গেছে সকালে। আর এদিকে দেখো জানলাটা এপাশ দিয়ে তো বেশ হাওয়া আসছেই, আবার এই সাইডটা দিয়েও বেশ হাওয়া আসে। আমি একটু খুলে রাখি, কারণ এখানে বেশ আলো হাওয়াটা আসলে ভালোই লাগে। আর এখন হাওয়াটা এতটাও ঠান্ডা না যে সহ্য করতে পারছি না, সেই জন্য একটু খুলে রাখলাম। তো চলো এবার ওদিকের কাজগুলো সারি। আর তাথই ছিল, তাথইয়ের আজকে আর কি ভায়োলিন ছিল, তো পড়ে যাচ্ছে ছুটি। তো ছুটি মানে কালকে হচ্ছে টুয়েলভ জানুয়ারি, স্বামী বিবেকানন্দের জন্মদিন, স্যারেরও ছুটি সোমবার পর্যন্ত টানা। তো ভাবছি কালকে একটা বিশেষ কাজ করার ইচ্ছা আছে দুই একটা, কারণ অনেক দিন ধরে আটকে আছে কাজগুলো, সেগুলো একটু এগিয়ে নিয়ে যাব, কারণ আবার সেই করব করছি এটা হচ্ছে। তো চলো দেখি এবার ওদিকের কাজ কিছুটা সারি।
স্কুল বাজার আর আপনার এই যে দুটো স্কুল আছে, এর সামনে যা জ্যাম হচ্ছে, আর গাড়ি যাওয়া আসা করতে হবে না।
এদিকে হাই স্কুল আর এটি বম্বকাল হিন্দু কলেজ।
হাই স্কুল, হ্যাঁ একদম একদম, এরা যা জ্যাম করে দিচ্ছে আমাদের যাওয়া আসা মোটামুটি বন্ধ।
আর বেশি জামাটা মোটর সাইকেল,
হ্যাঁ মোটর সাইকেল ওরা উল্টো পাল্টা চালিয়ে ঢুকিয়ে দেয়,
মানে একটু জায়গা চাকরি জায়গা মানে ঢুকিয়ে আনে।
ঢুকিয়ে দেবে, এ মহা সমস্যা।
আরে বাবু লাইনে দাঁড়ায়, একটা রাস্তা ক্লিয়ার রাখ, রাস্তা না না সে হবে না, মানে ব্লক পেয়ে যাবে, মানে আগে চলে যাবে কি
না না, লাইন লাইন টাইনে কেউ দাঁড়ায় না, লাইন টাইনে কেউ দাঁড়ায় না, নিয়মও মানে না, হচ্ছে ব্যাপার।
আগে এই সব নিয়মটা নাই। আরে সরকার দিলানি।
সব সরকার দিয়ে দেবে। একটা জিনিস দেখুন, রাত্রের দিকে ঠান্ডাটা বেড়ে যাচ্ছে, দিনের বেলা ঠান্ডা কোনো নেই। সমস্যা হচ্ছে যেই আপনি সোয়েটার মোয়েটার খুলে ফেলবেন, তারপর ঠান্ডাটা লেগে যাবে, মহা বিপদ। বাচ্চা কাচ্চাদের আরো খারাপ অবস্থা, ছোট বাচ্চা তাদের অবস্থা আরো খারাপ।
ওই তুমি থেকে যাও, আমি কালকে যাবো, আজকে যেতে পারবো না, আমি যাবে বাড়ি, তোকে একটু ছেড়ে দিই।
বুঝলেন? কেন? কালকে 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 যাবো।
শীতের মধ্যে এই অফিস শেষ, এবার বেরোচ্ছি। এই রাস্তাটা ক্রস করতে হয়, মেনলি এই মাঠটা ক্রস করে তবে গিয়ে বাস ধরা। সারাদিন ধরে যতগুলো কাজ ছিল একটা একটা করে শেষ করতে হলো। সবচেয়ে অবাক লাগে যে কাজের কারুর কোনো প্ল্যানিং নেই। একটা প্ল্যান হলে সেই কাজ ঠিক করে হয়, কিন্তু কারুর কোনো প্ল্যান নেই, অ্যাব্রাপ্টলি কাজ চলছে। যাই হোক, করতে হবে, সেই জন্য করে যাওয়া, এই হলো ব্যাপার। অফিস ফেরতা বাজার করবার কথা ছিল, তো বাজার তো নিয়ে নিয়েছি। গুড় নিতে বলেছিলাম না, বাজার তো হয়ে গেল, সবজি কিছু ছিল আর কিছুটা আমিষ। বাজার মোটামুটি যা নিয়েছি, আগামী তিন চার দিন বাজার করতে হবে না।
মর্নিং। তো আজকে সকালে আজকে শুরু হচ্ছে আলুর পরোটা দিয়ে, বুঝতেই পারছো আজকে অনেকদিন পর একটু ছুটি পাওয়া গেছে, তো একসাথে বেশ কিছুদিন বাদেই এই ছুটিটা একসাথে হলো, আর সোমবার দিনও একটা ছুটি আছে। তো যাই হোক, সকালে আলুর পরোটা তাঁতি অনেকদিন ধরেই বলছে, আর আমি খুব একটা আমিষ জিনিস দিই না বলে ওকে দেওয়া হয় না, কারণ পেঁয়াজ টেঁয়াজ ছাড়া না আলু পরোটা ঠিক জমে না, হয় নিরামিষভাবেও অবশ্যই হয়। তো চলো এখন আলুর পরোটা করছি, একটা রেডি করে নিয়েছি, আর তিনটে করবো। এই দেখো তিনটে বড় বড় দেখে করবো। এখানে পুরটা করা আছে, এই যে পুর করা আছে, তো যে ফ্রাই প্যানও বসিয়ে দিয়েছি। এবার এটাকে আস্তে আস্তে রেডি করে নেবো, মানে বেলে নেবো আর কি। বেলাটাই একটু চাপের, যদি ঠিকঠাক হয় প্রপার হয় তাহলে বেলতে গেলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখা যাক কীরকম হয়। স্যার এখানে বসে কাজ করছে, আর তাথইকে এখানে দিয়ে দিয়েছি গরম আলুর পরোটা।
আলুর পরোটা।
তাথই হাসি মুখে, আর আজকে অনেক দিন ধরেই বলছিল বলো যেটা
হাসি মুখে মানে এটা তাথের ইয়েতেই হচ্ছে, অনারে।
ওনারে। তো আজকে কিন্তু পরোটাটা মানে আলু অনেক সময় বেরিয়ে যায়, তো আজকে একদমই ঠিকঠাক হয়েছে, তাই তো তাথই?
হুম হুম।
ভালো হয়েছে খেতে? তো আর শশা শশা ছিল না, তো স্যারের কালকে বাজারে গেছিলেন, কিন্তু আমি না বলতে ভুলে গেছি। তো যাই হোক, এমনি দইটা মানে দইটার মধ্যে একটু ভাজা মশলা নুন মিষ্টি দিয়েছি, তো খেতে খারাপ লাগে না। আলুর পরোটার সাথে সস দিয়েও হোক বা মানে রায়তার মতো আর কি দই দিয়ে যেটা হয় সঙ্গে থাকে, তো সেটাও ভালো লাগে খেতে।
তো এখানে এই যে পুরটা নিয়ে নিয়েছি, আর অনেকটাই আছে, যেটুকু আছে দুটো হয়ে যাবে। তো এবার পুরটাকে আস্তে আস্তে আমি এরকম করে করে ভাঁজ করে নেব। তো যেহেতু মোবাইলটা হাতে ধরে আছি পরে দেখাচ্ছি। অনেকে অনেকভাবে করে, আমি তো এইভাবেই করি, কারণ আমি এভাবেই সুবিধা হয় আমার করতে। তো ভাঁজ করে নিয়েছি, এবার হালকা করে আটার গুঁড়ো দিয়ে দিয়েছি, আটাই দিই, ময়দাটা দিই না। এবার আস্তে আস্তে বেলে নেব। আর এটা একটু বড় বড় করেছি যাতে একটাতেই হয়ে যায়, আলু পরোটা ছোটো ছোটোও করা যায়, তবে আমি বড় করে নিচ্ছি। তো এখানে বসে গেছে, এবার চলো এটাও ভেজে ফেলি। সময় এখন প্রায় একটার বেশি হয়ে যাবে। তো এখন বসিয়েছি মাছের ঝোল, মাছের ঝোল মানে দই মাছ করছি। আর কালকে না একটা সর্ষের তরকারি করেছিলাম, সেটা তোমাদের সাথে বোধহয় শেয়ার করা হয়নি। তো এই দেখো সর্ষে দিয়ে মূলো টুলো দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে বসে গেছে দই মাছ। তো মাছটা ভেজে নিয়েছি, আর আজকে একটু দই দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, মানে কাঁচা মাছ দিয়ে যে দই মাছটা হয় সেরকম করছি না, একবারে করে নিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব, কিন্তু তার আগে একটা বিষয় তোমাদেরকে একটু জানাই। তো স্যারও এই যে বাড়িতে আছে, আজকে ছুটি আছে। তো বিষয়টা হচ্ছে যে আমরা যেহেতু রাতের দিকে ব্লগটা দিই, কোনো কারণবশত সেটা অনেক সময় একটু অসুবিধা হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে এটা মোটামুটি এখন আমি আর স্যার একটা ঠিক করছি যে বিকেল সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে ব্লগটা আসবে। চেষ্টা করব দিতে, এটা আবার কথা দিতে পারছি না, তবে মোস্ট প্রবলি ওটাই চেষ্টা করব। তো চলো ব্লগের একদম শেষের দিকে যদি ব্লগটা অবধি দেখে থাকো, কিছু অংশ কোনো জায়গায় কিছুটা ভালো লেগে থাকে, তাহলে ব্লগটা ছেড়ে যাওয়ার আগে কি করতে হবে?
লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে হবে। কিছু কমেন্টস করো আর একটু শেয়ার করে দিও। আজকে তাহলে এখানেই আমরা শেষ করি।
তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে নতুন কিছুর সাথে।